Gold, oil, debt, dollar under siege. সোনা, তেল, ঋণ, এই তিনটি শব্দ আজ আমেরিকার জন্য আতঙ্ক। বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আজ নিজের অর্থনৈতিক ভারেই হাঁপাচ্ছে। আমেরিকার জাতীয় ঋণ আটত্রিশ ট্রিলিয়ন ডলার। হ্যাঁ, আটত্রিশ ট্রিলিয়ন। এই সংখ্যা কল্পনা করা যায় না, কিন্তু এর প্রভাব বাস্তব। প্রতি বছর শুধু সুদের পেছনেই এক ট্রিলিয়ন ডলারের বেশি খরচ। এই টাকা আসে কোথা থেকে? সাধারণ জনগণের পকেট থেকে। কর, মুদ্রাস্ফীতি, ডলার ছাপানো, এইভাবেই টিকে আছে সাম্রাজ্য। কিন্তু এই সাম্রাজ্য আজ ভাঙনের পথে। দশকের পর দশক ডলার ছিল বিশ্ব শাসনের অস্ত্র। তেল কিনতে ডলার, বাণিজ্য করতে ডলার, রিজার্ভ রাখতে ডলার। এটাই ছিল পেট্রো ডলার সিস্টেম। এই সিস্টেম আমেরিকাকে দিয়েছে অস্বাভাবিক ক্ষমতা। চাইলেই নিষেধাজ্ঞা, চাইলেই ব্যাংক ব্লক, চাইলেই অর্থনৈতিক শ্বাসরোধ। কিন্তু ইতিহাস বলে, অতিরিক্ত ক্ষমতা অবশেষে প্রতিরোধ জন্ম দেয়। আজ সেই প্রতিরোধের নাম BRICS. ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, এরা কেউ একা নয়, এরা একসাথে। BRICS দেশগুলো ডলার থেকে পালাচ্ছে, চুপচাপ কিন্তু পরিকল্পিতভাবে। সবচেয়ে আগে সোনা, কারণ সোনা রাজনীতি মানে না, নিষেধাজ্ঞা মানে না। সোনা ছাপা যায় না, ফ্রিজ করা যায় না। এই কারণেই চীন এবং রাশিয়া বছরের পর বছর সোনা কিনছে। আজ BRICS দেশগুলো বিশ্বের বিশাল অংশের সোনা নিয়ন্ত্রণ করে। এটা শুধু বিনিয়োগ নয়, এটা যুদ্ধ প্রস্তুতি। এদিকে আমেরিকা কি করছে? ডলার ছাপাচ্ছে। ডলার ছাপানো মানে সমস্যাকে ভবিষ্যতে ঠেলে দেওয়া, কিন্তু ভবিষ্যৎ এখন দরজায়। এরপর আসে তেল, কারণ তেল ছাড়া আধুনিক বিশ্ব অচল। দশকের পর দশক তেল মানেই ডলার, কিন্তু এখন এই সমীকরণ বদলাচ্ছে। চীন রাশিয়ার তেল কিনছে ডলার ছাড়া, ইরান চীনকে তেল দিচ্ছে ইউয়ানে, সৌদি আরব ডলার ছাড়ার ইঙ্গিত দিচ্ছে। এই খবরগুলো আমেরিকার জন্য দুঃস্বপ্ন, কারণ পেট্রো ডলার ভাঙলে ডলার দুর্বল হবে, ডলার দুর্বল হলে ঋণের বোঝা ভয়ঙ্কর হবে। এই কারণেই ভেনেজুয়েলা ভেনেজুয়েলা বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল ভাণ্ডার। এই কারণেই ইরান ইরান শুধু তেল নয়, ভৌগোলিক চোক পয়েন্ট। এই কারণেই গ্রিনল্যান্ড। অনেকে হেসেছিল ডোনাল্ড ট্রাম্পকে, কিন্তু বাস্তবতা হল গ্রিনল্যান্ডে আছে রেয়ার আর্থ মিনারেল। ভবিষ্যতের যুদ্ধ তেল নয়, ভবিষ্যতের যুদ্ধ রেয়ার আর্থ নিয়ে। Missile, satellite, A I, drone, electric গাড়ি, সবকিছুর হৃদয়ে রেয়ার আর্থ।
আজ এই খাতে চীনের একচেটিয়া দখল। আমেরিকা জানে, এই দখল ভাঙতে না পারলে ভবিষ্যৎ অন্ধকার। ডোনাল্ড ট্রাম্প এই বাস্তবতা বুঝেছিলেন, তাই আগ্রাসন, তাই হুমকি, তাই নিষেধাজ্ঞা। ইরানকে চেপে ধরা, ভেনেজুয়েলাকে ধ্বংস করা, চীনকে ঘিরে ফেলা। কিন্তু এই কৌশল উল্টো কাজ করেছে। নিষেধাজ্ঞা ডলার বাঁচায়নি, নিষেধাজ্ঞা ডলারের বিকল্প তৈরি করেছে। রাশিয়া নিজস্ব পেমেন্ট সিস্টেম বানালো, চীন নিজস্ব মুদ্রা নেটওয়ার্ক বাড়াল, ইরান তেল বিক্রির নতুন পথ শিখল। এগুলো দুর্ঘটনা নয়, এগুলো প্রতিক্রিয়া। আজও ডলার শক্তিশালী, কিন্তু আর অমর নয়। বিশ্বের রিজার্ভে ডলারের অংশ ধীরে ধীরে কমছে। এক শতাংশ কমা ছোট মনে হয়, কিন্তু ইতিহাসে এটাই বড় সংকেত। কারণ সাম্রাজ্য একদিনে পড়ে না, ভেতর থেকে ক্ষয় হয়। আজ আমেরিকার সবচেয়ে বড় শত্রু চীন নয়, রাশিয়া নয়, ঋণ। আটত্রিশ ট্রিলিয়ন ডলার। এই ঋণ আমেরিকার নড়াচড়া সীমিত করছে। যুদ্ধ মানে খরচ, নিষেধাজ্ঞা মানে খরচ, সামরিক ঘাঁটি মানে খরচ। ডলার দুর্বল হলে এই খরচ অসম্ভব। বিশ্ব এখন এক মেরুর নয়, এটা বহুমেরু। BRICS, ওপেক, আঞ্চলিক জোট সবাই ডলারের বিকল্প খুঁজছে, কারণ সবাই বুঝে গেছে ডলার মানেই নিয়ন্ত্রণ, আর কেউ নিয়ন্ত্রিত হতে চায় না। ভেনেজুয়েলা, ইরান, গ্রিনল্যান্ড, এগুলো দেশ নয়, এগুলো চাবি। চাবি শক্তির, চাবি ভবিষ্যতের। এই লড়াই গণতন্ত্র বনাম স্বৈরতন্ত্র নয়, এই লড়াই মুদ্রা বনাম মুদ্রা, সোনা বনাম কাগজ, তেল বনাম ঋণ। ডলার কাল ভেঙে পড়বে না, কিন্তু আজ ডলার অবরুদ্ধ। আর ইতিহাস বলে, অবরোধ শেষ পর্যন্ত পতন ডেকে আনে। বিশ্ব বদলাচ্ছে। প্রশ্ন একটাই, আমেরিকা কি মানিয়ে নেবে, নাকি প্রতিরোধে আরও আগ্রাসী হবে? কারণ এই যুদ্ধের শেষে জিতবে সেই যে মুদ্রা নয়, সম্পদ নিয়ন্ত্রণ করবে।
সবশেষে প্রশ্ন একটাই, ডলার কি টিকবে? এই প্রশ্ন আজ আর ষড়যন্ত্র নয়, এটা বৈশ্বিক বাস্তবতা। আমেরিকার আটত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণ কোনো সাধারণ অর্থনৈতিক সংখ্যা নয়, এটা একটি সতর্ক সংকেত। ইতিহাস বলে, যে সাম্রাজ্য ঋণের ওপর দাঁড়িয়ে থাকে, সে সাম্রাজ্য একদিন না একদিন ভেঙে পড়ে। ডলার বহু বছর ধরে বিশ্ব শাসনের অস্ত্র ছিল। তেল, বাণিজ্য, ব্যাংকিং সবকিছুর কেন্দ্রে ছিল ডলার। এই শক্তিই আমেরিকাকে নিষেধাজ্ঞার ক্ষমতা দিয়েছে, অন্য দেশের অর্থনীতি চেপে ধরার সুযোগ দিয়েছে। কিন্তু ক্ষমতা যত বাড়ে, প্রতিরোধও তত বাড়ে। আজ সেই প্রতিরোধের নাম BRICS.
BRICS কোনো সামরিক জোট নয়, কিন্তু এর প্রভাব যুদ্ধের মতো। কারণ এই লড়াই বোমা দিয়ে নয়, মুদ্রা দিয়ে, সোনা দিয়ে, তেল দিয়ে, বাণিজ্য দিয়ে। BRICS দেশগুলো বুঝে গেছে, ডলার মানেই নিয়ন্ত্রণ, আর কেউ আর নিয়ন্ত্রিত থাকতে চায় না। এই কারণেই সোনা জমছে, ডলার ঝরছে, নতুন লেনদেন ব্যবস্থা তৈরি হচ্ছে। এগুলো ছোট পদক্ষেপ মনে হতে পারে, কিন্তু ইতিহাসে ছোট পদক্ষেপই বড় পতনের শুরু। ভেনিজুয়েলা, ইরান, গ্রিনল্যান্ড এগুলো শুধু দেশ বা অঞ্চল নয়, এগুলো শক্তির উৎস, ভবিষ্যতের চাবিকাঠি। যে শক্তি তেল নিয়ন্ত্রণ করে, সে বর্তমান শাসন করে। যে শক্তি রেয়ার আর্থ নিয়ন্ত্রণ করে, সে ভবিষ্যৎ শাসন করে। আমেরিকা এই সত্য জানে। এই কারণেই আগ্রাসন, এই কারণেই নিষেধাজ্ঞা, এই কারণেই চাপ। কিন্তু বাস্তবতা হল, নিষেধাজ্ঞা ডলারকে বাঁচায়নি, বরং ডলারের বিকল্প তৈরি করেছে। আজ ডলার এখনও শক্তিশালী, একথা অস্বীকার করা যাবে না। কিন্তু ডলার আর অপ্রতিদ্বন্দ্বী নয়। বিশ্ব এখন বহু মেরু, এক মুদ্রা, এক শক্তি, এক সিদ্ধান্ত। এই যুগ শেষের পথে। ডলার কাল ভেঙে পড়বে না, কিন্তু আজই তার ভিত কেঁপে উঠেছে। বিশ্বাস ভাঙছে, চুক্তি বদলাচ্ছে, লেনদেনের ভাষা পাল্টাচ্ছে। এটাই সবচেয়ে বিপজ্জনক পর্যায়, কারণ সাম্রাজ্য তখনই পড়ে যখন সবাই বুঝে যায় এর পতন সম্ভব। আজ সেই উপলব্ধি বিশ্বের অনেক দেশের মধ্যে জন্ম নিয়েছে। এই লড়াই গণতন্ত্র বনাম স্বৈরতন্ত্র নয়, এই লড়াই ডলার বনাম বিকল্প। এই লড়াই কাগজের মুদ্রা বনাম বাস্তব সম্পদ, সোনা, তেল, খনিজ। শেষ পর্যন্ত জিতবে সেই যে এগুলো নিয়ন্ত্রণ করবে। প্রশ্ন এখন আর ডলার পড়বে কিনা নয়, প্রশ্ন হল কবে আর কতটা শক্তভাবে। বিশ্ব বদলাচ্ছে, আর এই পরিবর্তনের সবচেয়ে বড় কেন্দ্রবিন্দু ডলার। আপনি কি মনে করেন, ডলার কি সত্যিই টিকবে, নাকি ইতিহাসের আরেকটি অধ্যায় হয়ে যাবে? কমেন্টে লিখুন আপনার মতামত। আপনি কি মনে করেন BRICS সফল হবে, নাকি আমেরিকা শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াবে? এই প্রশ্নের উত্তর আগামী বছরগুলোতে পুরো বিশ্বকে নাড়িয়ে দেবে। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এই তথ্য সবার জানা দরকার। মূলধারার মিডিয়া এই সত্য দেখাতে চায় না। আপনি যদি চান সত্যের বিশ্লেষণ, ভয় ছাড়া, চাপ ছাড়া, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, এতে ভিডিও আরও মানুষের কাছে পৌঁছাবে। আর বেল আইকনে ক্লিক করুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর তথ্য, আরও গভীর বিশ্লেষণ, আরও নিষিদ্ধ প্রশ্ন। বিশ্ব বদলাচ্ছে, আপনি প্রস্তুত তো?